পতিয়না নয় হাজার চারশো উনত্রিশ টাকা যা আগে ছিল নয় হাজার চারশো চুরানব্বই টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দায় নয় হাজার নয়শো পঁচানব্বই টাকা একুশ ক্যাট হলমার্ক স্বর্ণের দাম প্রতিপুরে এক লক্ষ চৌচল্লিশ হাজার চার টাকা যা আগে ছিল এক লক্ষ চৌচল্লিশ হাজার নয়শো পঁচানব্বই টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারা এক লক্ষ বাউন্ন হাজার ছয়শো চৌচল্লিশ টাকা প্রতি গ্রাম বারো হাজার তিনশো ছেচল্লিশ টাকা যা আগে ছিল বারো হাজার চারশো একত্রিশ টাকা ছয় পার্সেন্ট মজুসহ দামদ্বায় তেরো হাজার সাতাশি টাকা প্রতি আনা নয় হাজার টাকা যা আগে ছিল নয় হাজার মজুষ দামদারে নয় হাজার পাঁচশো চল্লিশ টাকা আট হলমার্ক সনের দাম প্রতি ভরি এক লক্ষ তেইশ হাজার চারশো আঠাইশ টাকা যা আগে ছিল এক লক্ষ চব্বিশ হাজার দুশো আশি টাকা ছয় পার্সেন্ট মজুষ দামদার এক লক্ষ ত্রিশ হাজার আটশো চৌত্রিশ টাকা প্রতি গ্রাম দশ হাজার পাঁচশো বিরাশি টাকা যা আগে ছিল দশ হাজার ছয়শো পঞ্চান্ন টাকা ছয় পার্সেন্ট মধুসহ দামদার এগারো হাজার দুশো সতেরো টাকা প্রতি আনা সাত হাজার সাতশো চোদ্দ টাকা যা আগে ছিল সাত হাজার সাতশো সাতষট্টি টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দেয় আট হাজার একশো সাতাত্তর টাকা ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ এক হাজার ছয়শো চল্লিশ টাকা যা আগে ছিল এক লক্ষ দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা প্রতি গ্রাম আট হাজার সাতশো চোদ্দ টাকা যা আগে ছিল আট হাজার সাতশো চুয়াত্তর টাকা প্রতি আনা ছয় হাজার ছয় তিনশো তেপ্পান্ন টাকা যা আগে ছিল ছয় হাজার তিনশো আটানব্বই টাকা এখন দেখব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর বিশ্ববাজার চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিরানব্বই দশমিক আট ডলার একশো বিশ টাকা ডলার এর ধরে বাংলাদেশ টাকা গ্রামের মূল্য দাঁড়ায় এগারো হাজার দুশো ছাপ্পান্ন টাকা প্রতি ভরি বা তোলা এক হাজার চুরানব্বই ডলার একশো বিশ টাকা ডলার এর ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় এক লক্ষ একত্রিশ হাজার দুশো নব্বই টাকা প্রতি আউশ দুই হাজার নয়শো আঠারো ডলার একশো বিশ টাকা ডলার এর ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় তিন লক্ষ পঞ্চাশ হাজার একশো এক টাকা এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার মূল্য সৌদি আরবের চব্বিশ ক্যারেট গুলের মূল্য তিনশো একান্ন রিয়েল এবং চার হাজার চুরানব্বই রিয়েল বত্রিশ টাকা রিয়েলের রেট রিয়ে দেওয়ার এক লক্ষ একত্রিশ হাজার দশ টাকা বাইশ ক্যারেট গোল প্রতি গ্রাম মূল্য তিনশো বাইশ রিয়েল এবং ভরেছে তিন হাজার সাতশো ছাপ্পান্ন রিয়েল বত্রিশ টাকা রিয়েলের রেট হয়ে বান্ধ টাকা ভরি দ্বার এক লক্ষ বিশ হাজার একশো ছিয়াশি টাকা একুশ ক্যারট গোল মূল্য তিনশো সাত রেল এবং ভরেছে তিন হাজার পাঁচশো একাশি রেল বত্রিশ টাকা রেলের রেট ধরে পাল্লিশ টাকা ভয় দাঁড়ায় এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশো সাতাশি টাকা আঠারো ক্যাট গোল মূল্য দুশো তেষট্টি রেল এবং ভরেছে তিন হাজার আটষট্টি রেল বত্রিশ টাকা রেলের রেট ধরে বাতাল্লিশ টাকা ভয় দাঁড়ায় আটানব্বই হাজার একশো চৌষট্টি টাকা এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য দুবাইতে চব্বিশ ক্যারেট গোল মূল্য তিনশো বাহান্ন দেরাম এবং ভরেছে চার হাজার একশো ছয় দেরাম বত্রিশ টাকা দিরামের রেট দ্বার টাকা ভয় দেয় এক লক্ষ একত্রিশ হাজার টাকা বাইশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য তিনশো সাতাইশ এবং ভরেছে তিন হাজার আটশো টাকা দিরামের রেট দ্বার টাকা ভয় এক লক্ষ বাইশ হাজার ক্যারেট গোল প্রতি মূল্য ৩১৩ তেরো এবং ভরেছে তিন হাজার 32 টাকা দিরামে রেট ধরে টাকা ভয় দাঁড়ায় এক লক্ষ হাজার টাকা আঠারো ক্যাট গোল মূল্য 268 আটষট্টি এবং তিন ছাব্বিশ টাকা ধরে বাংলাদেশ টাকা ভরে দেয় এক লক্ষ তিরিশ টাকা এখন দেখে নেব মালয়েশিয়া স্বর্ণ বাজার মূল্য মালয়েশিয়াতে মূল্য ষোলো মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরেছে চার হাজার পাঁচশো মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিত বাংলাদেশ টাকা ভরে দেয় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশো বাষট্টি টাকা বাইশ প্রতি গ্রাম মূল্য তিনশো বিরাশি মালয়েশিয়ান রিঙ্গিত

আট হাজার রুপি প্রতি দশ গ্রাম ২৪ ক্যারেট মূল্য পঁচাশি হাজার চারশো আশি রুপি শতকরা সত্তর টাকা রেট ধরে পাল্লিশ টাকা ভরি 141579 টাকা বাইশ ক্যাট গোল নাইন ওয়ান সিক্স ফিটনেশনের বাজার মূল্য প্রতি গ্রাম সাত রুপি প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেট মূল্য আটাত্তর রুপি শতকরা সত্তর টাকা রেট ধরে টাকা ভোর দ্বারা এক লক্ষ টাকা এখন দেখে নেব সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য সিঙ্গাপুরে চব্বিশ কার্টগোল প্রতি গ্রামের মূল্য একশো ছাব্বিশ সিঙ্গাপুরি ডলার এবং হচ্ছে এক হাজার চারশো সত্তর সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুর ডলার এরতে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ বত্রিশ হাজার দুশো সত্তর টাকা বাইশ কার্টগোল প্রতি গ্রাম একশো পনেরো সিঙ্গাপুরি ডলার এবং হচ্ছে এক হাজার তিনশো একচল্লিশ সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার এর টাকায় বাড়ি দেয় এক লক্ষ বিশ হাজার সাতশো বাইশ টাকা একুশ কার্টগোল প্রতি গ্রামের মূল্য একশো এবং এক হাজার দুশো তিয়াশি সিঙ্গাপুর ডলার নব্বই টাকা সিঙ্গাপুর ডলার হয়ে এক লক্ষ পনেরো হাজার চারশো চুয়াত্তর টাকা এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য ওমানের চব্বিশ কার্কুল প্রতি গ্রামের মূল্য সায়ত্রিশ ওমানি রিয়েল এবং ভরেছে চারশো বত্রিশ ওমানি রিয়েল তিনশো তিনশো টাকা ওমানি রিয়েলের রেটে বাল্লিশ টাকা ভরে দেয় এক লক্ষ উনত্রিশ হাজার চারশো সত্তর টাকা Liminal, 25 rail, rail, 22 ক্যাট গোল্ড প্রতি মূল্য পঁয়ত্রিশ উমানি এবং ভরেছে চারশো আট ওমানি রেল তিনশো টাকা ওমানি রেলের হের ধর বান্ধব টাকা ভরে এক লক্ষ বাইশ হাজার চারশো টাকা একুশ ক্যাট গোল্ড প্রতি গ্রামের মূল্য তেত্রিশ ওমানি রেল এবং তিনশো পঁচাত্তর ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি টাকা এক লক্ষ পনেরো টাকা আঠারো ক্যাট গোল্ড প্রতি গ্রামের মূল্য উনত্রিশ উমানি রেল এবং ভরেছে তিনশো আটটি সোনালি রেল তিনশো টাকা মানের রেলে রেলতে বাংলাদেশের বই তারা এক লক্ষ টাকা বন্ধুরা আন্তর্জাতিক বাজারে কিন্তু ডলার রেট রিয়েল রেট দিলাম রেট রুপি রেট প্রতিনিয়ত পরিবর্তন হয় কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে এটা মাথায় রাখবেন আর একটা জিনিস এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ যদি নর্মাল ডিজাইনের গহনা হয় আর ভ্যাট যেমন বাংলাদেশে এক বইতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট এখন দেখে নেবে বাংলাদেশে রুপার বাজার দর বাইশ কাঠ হলমার্ক রুপার দাম প্রতি ভরি দুই টাকা প্রতি গ্রাম টাকা এবং প্রতি আনা একশো টাকা একুশ ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি ভরি দুই টাকা প্রতিগ্রাম গ্রাম দুইশো টাকা প্রতি আনা ১৫৩ টাকা আঠারো ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি ভরি দুই হাজার টাকা প্রতিগ্রাম গ্রাম একশো টাকা এবং প্রতি আনা একশো বত্রিশ টাকা বা সনাতনী রুপার দাম প্রতি ভরি এক টাকা প্রতি গ্রাম টাকা এবং প্রতি আনা ৯৯ টাকা এবং এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে বিশ্ববাজারে স্বর্ণের দাম বুলিয়ান বল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে ইন্ডিয়ার সোনার দাম ইফজারের থেকে নেওয়া হয়েছে সৌদি আরব দুবাই সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে